আমি রোজা, আমাকে পানি খাওয়াও না, পানি খাওয়াও না।
ওনাকে পানি খাও, রোজা ভাঙবে।
এই ছাড়ো তোমরা, তোমরা কি করতেছো? তোমাদের কি জ্ঞান বুদ্ধি নাই? তোমরা ওনার রোজা ভাঙতেছো কেন?
বাবা, আমি রোজা রাখছি, ওরা আমার জোর করে রোজা ভাঙাইতেছে।
তোমরা কেমন মুসলমান, একজনের রোজা তোমরা জোর করে ভাঙাইতেছো?
যখন তুমি জানতে পারবে তখন তুমি নিজেই ওনাকে পানি খাওয়াবা। এই চলো তোমরা।
এমন কি হইছে ওনারা আপনারে জোর করে পানি খাওয়াইতেছে?
আজকে উনি আবার আসতেছে, আজকে উনি রোজা রাখছে, চলো ওনার রোজাটা ভাঙাতে হবে।
আমার উপরে জুলুম করো না, আমার রোজাটা ভাঙাইও না।
এই তোমরা আজকেও কি করতেছো? এই তুমি কি জ্ঞান বুদ্ধি নাই? তোমরা আজকে ওনারা জোর করে রোজা ভাঙাইতেছো, পানি খাওয়াইতেছো। ইমাম সাহেবকে বইলা তোমাদেরকে এলাকা থেকে বাইর করে দিমু।
ভাই আপনি জানেন না উনি আমাদের বাবা। ওনার এমন একটা অসুখ যে ওনাকে ডাক্তার বলছে প্রত্যেক ঘন্টা ঘন্টা ওষুধ খাইতে, না হলে উনি মারা যাবে। আর রোজা হয় 13-14 ঘন্টা।
আরে চাচা, আপনি তো অসুস্থ, ডাক্তার বলছে আপনারা প্রত্যেক ঘন্টায় ঘন্টা ওষুধ খাইতে। আর রোজা আপনার জন্য ফরজ না। আপনার ছেলেদেরকে আপনি গুনাহগার বানায়েন না জোর করে রোজা ভাঙাইয়া।
আমি আল্লাহকে অনেক ভয় পাই, অনেক ভালোবাসি, আমি রোজা ছাড়তে পারবো না।
আরে চাচা, আপনি আগে আপনার জীবন বাঁচান। আপনি বাইচে থাকলে রোজা আপনি প্রত্যেক বছর রাখতে পারবেন।
আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যারা ভালোবাসেন তারা এই ভিডিওটি লাইক এন্ড কমেন্ট শেয়ার করবেন।